বিজেপির পথসভা চলাকালীন হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সভামঞ্চেই বেধড়ক মারধর করা হয় বিজেপি কর্মী সমর্থকদের। মঞ্চে চেয়ার, টেবিল ভাঙচুর চালানো হয় বলেও অভিযোগ। পাশাপাশি সভাস্থল থেকে এক বিজেপি কর্মীকে অপহরণ করার অভিযোগ ওঠে। গতকাল সন্ধে 7টা নাগাদ ঘটনাটি ঘটে মথুরাপুর লোকসভা কেন্দ্রের নামখানার বালিয়াড়া বাজারে। এই ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ফ্রেজারগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। রাতেই পুলিশ অপহৃত বিজেপি কর্মীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় বিজেপি কর্মী আদালত খাঁ সহ পাঁচজন জখম হয়েছে বলে অভিযোগ। রাতেই তাদের দ্বারিকনগর ব্লক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। চিকিৎসার পর ভোররাতে তাদের ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় অভিযুক্তরা স্থানীয় তৃণমূল নেতাকর্মী বলে অভিযোগ। যদিও বা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আমাদের 19 তারিখ আজকের সন্ধে 6টা থেকে ভারতীয় জনতা পার্টির একটা সভা ছিল স্ট্রিট কর্নার। সেই স্ট্রিট কর্নারে আজকের আমরা গেছিলাম। ওখানে প্রায় 150 থেকে 200 জন আমাদের কর্মী সমর্থক নিয়ে পথসভা করেছি। স্টেজে বক্তব্য রাখার সময় আমাদের একজনকে শাসক দলের যারা ছিল তারা সেরাফত, বিশ্বজিৎ নাইয়া, চয়ন ভট্টাচার্যের নেতৃত্বে ওখানকার শাহজাহানের লোকেরা, শাহজাহানের মতো দালালের লোকেরা ওখানে আমার উপরে অত্যাচার করেছে, আমাকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় মারধর করেছে। আর আমাদের একজনকে তুলে নিয়ে গেছিলো, থানার ওসি তাকে নিয়ে চলে রিকভার করেছে। আর আমাদের বালিয়াড়া বাজার, বালিয়াড়া বাজারে।
কোথায় সভা হচ্ছিল?
আর আমি খবর পেয়েছি সেই আমাদের যাকে খুঁজে পাওয়া গেছিলো না, তাকেও তুলে নিয়ে গেছিলো সভা থেকে, তাকে পাওয়া গেছে বলে খবর পেয়েছি এইটুকু।
কারা আক্রমণ করলো?
শাসক দলের এই শাসক দলের লোকেরা।
কারা তারা?
তারা হচ্ছে এক সেরাফত সাহা, পিতা জালাল সাহা, আর আমাদের বিশ্বজিৎ নাইয়া পঞ্চায়েত সমিতির সদস্য, আর অনুপ পাইক আমাদের পঞ্চায়েত মেম্বার ওখানে, আর আমাদের চয়ন ভট্টাচার্য, আমাদের মানসী ভট্টাচার্য ম্যাডাম প্রধানের স্বামী। এদের ইন্ধনে, এদের পরিচালনায় আমার উপরে মৌসুনী দ্বীপে ভারতীয় জনতা পার্টি কোনোদিন ওই জায়গায় সভা করতে পারেনি। আজ আমি সভা করেছিলাম, আর এর আগেও কর্মী সভা 1400 মানুষকে নিয়ে করেছিলাম। এদের দুর্বৃত্তদের দেখে, এদের অত্যাচারিত, এদের পরিস্থিতির উপরে দাঁড়িয়ে মানুষ রুখে দাঁড়িয়েছে। তার জন্য আমার নেতৃত্বে এই কাজগুলো হচ্ছিল বলে আজকের আমার উপরে আমাকে মেরে দেওয়ার জন্য এরা এইরকম প্ল্যানিং করে তুলে নিয়ে গিয়ে মেরে।
কি ঘটনা ঘটেছিল? কারা আক্রমণ করলো সভা চলাকালীন?
দেখুন, আজকের বালিয়াড়া বাজারে আমাদের ভারতীয় জনতা পার্টির একটা পথসভা চলছিল। সভা চলাকালীন তৃণমূলের হারমাত দুষ্কৃতী গুন্ডারা তারা সভার মঞ্চের উপরে উঠে পড়ে এবং আমাদের পুরো সভাকে লণ্ডভণ্ড করে দেয়, চেয়ার ভেঙে দেয়, পুরো মঞ্চ ভেঙে দেয় এবং ব্যাপক হারে মারধর করে আমাদের 4 থেকে 5 জন কর্মীকে, নেতৃত্বকে। তাদের মধ্যে আমাদের যিনি সাগর মণ্ডল সিক্সের যিনি জেনারেল সেক্রেটারি আদালত খাঁ, তিনি গুরুতর জখম হয়েছেন। এত নির্লজ্জভাবে আক্রমণটা করা হয়েছে যে নির্বাচন কমিশনারের যিনি ক্যামেরাম্যান ছিলেন তার ক্যামেরাটাকেও ভেঙে দিয়ে দেওয়া হয়েছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে, জঘন্যভাবে আক্রমণ করেছে। এই যে আক্রমণ, এই আক্রমণ ভোটে হেরে যাওয়ার ভয়ের আক্রমণ। এই আক্রমণের মধ্য দিয়ে আর একটা সন্দেশখালি বানানোর চেষ্টা করছে নামখানা ব্লককে। আর এই আক্রমণের যারা মাস্টার মাইন্ডার, তারা ওখানকার মৌসুনী দ্বীপের মৌসুনী অঞ্চলের যিনি অঞ্চলের প্রধান তার স্বামী এবং ওখানকার যিনি পঞ্চায়েত সমিতির যিনি মেম্বার তিনি, এবং ওখানে আরও একজন কিছু সংখ্যালঘু মানুষজন যারা এই সন্ত্রাসের সাথে যুক্ত। এবং আমি যে আপনাদের সামনে কথা বলছি, আমার গা শিউরে উঠছে। আদালত খাঁকে যেভাবে মারধর করা হয়েছে, অ্যাকচুয়ালি তাকে প্রাণে মেরে ফেলার জন্য তার চোখটাকে মেরে ফুলিয়ে দেওয়া হয়েছে, তার মেরুদণ্ডে আঘাত করা হয়েছে, পিঠের একাধিক জায়গায় চোট রয়েছে, হাঁটু মেরে ফুলিয়ে দেওয়া হয়েছে, তার পকেটে টাকা ছিল লুট করে নেওয়া হয়েছে, তার মোবাইলকে ছিনিয়ে নেওয়া হয়েছে। যে কায়দায় সন্ত্রাস করেছে, এর আগে নামখানা ব্লকে কখনো কোনো পার্টি করেছে বলে আমি মনে করতে অন্তত পারছি না। আমরা বিষয়টা এখানকার বিডিওকে জানিয়েছি। আমরা আগামীকাল আমাদের যা আইন মেনে যা যা ব্যবস্থা নেওয়ার আছে সেটা নেব। আমরা নির্বাচন কমিশনারের কাছে দাবি জানাবো, যদি এই ধরনের সন্ত্রাসের পরিবেশ তৈরি হয়, নামখানার শান্তিকে নষ্ট করে দেওয়া হয়, নামখানার শান্তিকে ভেঙে দিয়ে অরাজকতাকে প্রতিষ্ঠা যাতে না করা যায়, তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার সেটা আমরা আপিল করব।
ব্যাপারটা আমরা শুনলাম, সংবাদ মাধ্যমে শুনলাম, খোঁজ নিয়ে জানলাম যে বিজেপির একটা সত্যি সভা ছিল ওখানে। ওদের কোনো বক্তা মুসলিমদের সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করে কোনো বক্তব্য রেখেছিল এবং সেখানকার মুসলিম সম্প্রদায় তার প্রতিবাদ জানিয়েছিল বলে এটা জানলাম, এবং তাতে হয়তো টুকটাক একটু সমস্যা হয়েছে। এর সঙ্গে আমার তৃণমূল কংগ্রেস কোনোভাবে জড়িত নয়, এটা পুরোপুরি ধার্মিক বিষয়। আর যারা অভিযোগ করছে এটা মিথ্যে অভিযোগ, এর সঙ্গে আমার তৃণমূল কংগ্রেসে কোনোভাবে জড়িত নয়। আমরা এই রাজনীতি করি না, আমরা সব সময় মৌসুমীর বুকে সমস্ত রাজনৈতিক দলকে খোলা জায়গা দিই, সবাই তাদের মতামত রাখতে পারে নির্বাচনে কমিশনের এতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ নাইয়া, আমি মৌসুমী তৃণমূল কংগ্রেসের নির্বাচনী অবজারভার।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।